Joy Shri Gopinath, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো এর আগে যেখানে দর্শনে গিয়েছিলাম সেখানে একটা কলকে ফুল গাছ ছিল, তো সেখান থেকে ফুল নিয়ে আমরা সবাই মিলে মাথায় লাগিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ জামাইবাবুকে কিন্তু আমার মেয়ে লাগিয়ে দিয়েছিল নাকে আর কানে, যেহেতু জামাইবাবুর চুল নেই সেই কারণের জন্য। তো ভিডিওটা ভয়েস দিতে দিতে এতটাই হাসি পাচ্ছিলো, তো ভাবলাম এইভাবেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এটা কিন্তু মানে সবসময় স্মৃতি হয়ে থাকবে। তো চলো দর্শন করি পরে।
আচ্ছা দেখুন, প্রথমটা বলছি, সবাই এসছেন?
হ্যাঁ।
এই দেখুন, ইনি হচ্ছেন গোপীনাথ। যে গোপীনাথ রঘুনন্দনের হাত থেকে একদম গোবিন্দ রূপ ধারণ করে চাঁচি বা নাড়ু পেয়েছিলেন, ঠিক আছে? এই দেখুন, ইনি হচ্ছেন সেই গোপীনাথ। এই দেখুন, হাতে হাতে নাড়ু লেগে রয়েছে।
মাঝখানে সরে যান না, মাঝখানে সরে যান।
ওনার আনুমানিক বয়স 1550 থেকে 1600 বছর, ঠিক আছে?
না বসে।
আর উনি পিছনে যিনি আছেন হাত তুলে, উনি হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। আমাদের নরহরি সরকার ঠাকুর প্রথমেই বলেছে, আমাদের নরহরি সরকার ঠাকুর মহাপ্রভু প্রকট থাকাকালীন তিনটে মহাপ্রভু প্রতিষ্ঠা করে গেছেন নিজে হাতে। বড়টি কাটোয়া গৌরাঙ্গ বাড়িতে, মেজটি এক চক্রা বীরচন্দ্রপুরে, আর এটি হচ্ছে ছোট। সামনে যাকে দেখছেন ইনি হচ্ছেন বিষ্ণুপ্রিয়া, উনি হচ্ছেন রাধারানী, ইনি হচ্ছেন মদন গোপাল। এই মদন গোপাল হচ্ছে চিনি প্রিয় মানসিকের ঠাকুর, এখানে কুইন্টাল কুইন্টাল চিনি পড়ে, ঠিক আছে? তাহলে কি বললাম? উনি হচ্ছেন রাধারানী, ইনি হচ্ছেন মদন গোপাল, উনি হচ্ছেন বিষ্ণুপ্রিয়া, উনি হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু, ইনি হচ্ছেন গোপীনাথ। যে গোপীনাথ রঘুনন্দনের হাত থেকে একদম গোবিন্দ রূপ ধারণ করে নাড়ু বা চাঁচি পেয়েছে, ঠিক আছে? এই দেখুন, হাতে হাতে নাড়ু লেগে রয়েছে সব।
নাড়ু ওই অর্ধেকটা নাড়ু থেকে গেছে হাতে, সেইটাই।
এই যে তোমার
এই ফাঁকা কর, ওরা শুনবে, ওদেরকে জায়গা দে।